Hey guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতেই পারছো আমি আছি আর কি দিদি বাড়ি। তো জায়গাটা দেখো, এরকম জায়গা আমি ফার্স্টে হয়তো কোনোদিন দেখাইনি আর কি, এই যে পুকুর সামনে। তো দিদি বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়লাম, আজকে এক জায়গায় যাব বাজারে, তো চলে আসছি। এই দেখো এটা হচ্ছে কি এদিকে কাশিয়াবাড়ি বাজার বলে আর কি। তো এখানে আসছি আমরা। তো দিদি নাকি ব্যাগ কে কি নেবে, তো তাই এই যে স্টেশনারি দোকানে ফার্স্টেই আমরা চলে গেছিলাম। তো এই দেখো এই দুটো ব্যাগ নিয়েছে, তারপর একটা কড়াই নিয়েছে, নিয়ে তো বাড়ি বাড়ি না, তারপর আমরা একটা দোকানে গেলাম যে হচ্ছে আমার ভাগ্নের ফটো বের করবো। এই দেখো গিয়ে বসে আছে, দোকানটা খুললো। তারপর তো লোকটাকে বললাম যে খৈনি পরে খাবি, একটু আমাদেরকে তাড়াতাড়ি করে দাও। তারপরে এই দেখো আমার পাপার ছবি হচ্ছে আমি দিয়ে দিলাম হোয়াটসঅ্যাপে লোকটার, তো আমাকে এই যে বের করে দিচ্ছে। তো এখন আমরা এখান থেকে চলে যাব এখন অন্য কোথাও। ওই যে অন্য কোথাও বলতে আমরা আসলাম ঝাড়ুর দোকানে, দিদি নাকি ঝাড়ু নেবে, তো এখানে নিয়ে তারপর আমরা চলে আসছি বাড়ি জুতোর দোকানের সামনেই। দেখো গাইস, বাই বাই, টাটা।